ছাত্র-জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর তার ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যক্তিরা যুক্তরাজ্যে বিলাসবহুল সম্পত্তি নিয়ে চাপে পড়েছেন। এবার এসব অবৈধ সম্পদের অভিশাপ থেকে বাঁচতে বিক্রি, হস্তান্তর বা বন্ধক রাখার পথে হাঁটছেন তারা। এমন ইঙ্গিতই মিলেছে নতুন এক অনুসন্ধানে। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ান ও দুর্নীতিবিরোধী ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যৌথ প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে ব্রিটেনের ভূমি নিবন্ধন দপ্তরে অন্তত ২০টি লেনদেনের আবেদন জমা পড়েছে। এর অনেকগুলোর সঙ্গেই ঢাকায় দুর্নীতির অভিযোগে তদন্তাধীন সাবেক ক্ষমতাবানদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। গত মে মাসে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের নামে লন্ডনে প্রায় ১,৪৬৯ কোটি টাকার সম্পদ জব্দ করে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
৩ সপ্তাহ পর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ১৭০ মিলিয়নের বেশি মূল্যের সম্পত্তিও ফ্রিজ করে দেওয়া হয়, যার মধ্যে অসংখ্য অ্যাপার্টমেন্ট ও টাউন হাউসের উল্লেখ রয়েছে। একই সময়ে সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন রিজেন্টস পার্কের কাছাকাছি আনুমানিক ১৬৩ কোটি টাকার জর্জিয়ান টাউনহাউস বিক্রির নথি জমা পড়ে। পরে ওই সম্পত্তি ঘিরে অতিরিক্ত ৩টি লেনদেন আবেদন দেখা যায়। আনিসুজ্জামানের আইনজীবীরা গার্ডিয়ানকে বলেছেন, জব্দের কোনো বৈধ ভিত্তি নেই, কারণ বিক্রি ২০২৩ সালেই চূড়ান্ত হয়েছে। এদিকে তদন্তে আরও অনেকের নাম উঠে আসছে, তবে সব এখনও প্রকাশ্যে নয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন উভয়ই বলেছেন, লেনদেন আটকে রেখে সম্পদ ফ্রিজ করা গেলে পরবর্তী আইনি প্রক্রিয়ায় অর্থ ফেরত আনার সম্ভাবনা বাড়বে। লন্ডনের আদালত ও এনসিএর সহযোগিতা এখন বাংলাদেশের দুর্নীতি বিরোধী অভিযানের মূল পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। Sharmin Nishu, Dhaka Post.